টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি, টয়োটা ফিল্ডার এক্স এডিশনের গাড়ি। গাড়িটি হচ্ছে টয়োটা প্রিমিও ওল্ড শেপের ব্ল্যাক কালার, টয়োটা প্রবক্স এটা জিএল প্যাকেজের, টয়োটা এক্সিও এক্স এডিশনের, টয়োটা এক্সিও জি প্যাকেজের, টয়োটা এক্স করোলা পাল কালারের মধ্যে অ্যাভেলেবেল গাড়ি। সো আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আয়শা কার ট্রেডিং এ। আজকের ব্লগসে গাইড করবে হচ্ছে বাবু বাবলু ভাই।
জি আসসালামু আলাইকুম পিন্টু ভাই, আপনাকে স্বাগতম আমার এই শোরুমে এবং আপনার দর্শকদেরকেও স্বাগতম। আজকে প্রায় হান্ড্রেড প্লাস গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
একজন ডক্টর পার্সোনাল ইউজ করেছে। গাড়িটি হচ্ছে টয়োটা এক্স করোলা। গাড়িটির মডেলের দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরোশো সিসির অকটেন উইথ সিএনজি কনভার্টের একটি গাড়ি, পাল কালারের মধ্যে। ভাই, গাড়িটার কন্ডিশন সম্পর্কে যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
হুম হুম
গাড়ির গ্লাস, দুটা লাইট, এই গ্রিলটা এখন অরিজিনাল অবস্থায় আছে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা,
গাড়িতে এক টাকারও কোনো কাজ আপনি পাবেন না এবং রঙের কোনো কাজ আপনি পাবেন না ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক্সটেরিয়র হচ্ছে হোয়াইট কালার এবং ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে কি স্টার্ট, এবং দেখতেই পাচ্ছেন উডেন শেপগুলো প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই চমৎকার এবং পার্সোনাল ইউজ করেছে।
জি,
আর সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেহেতু একজন ডক্টর ইউজ করেছে। আমরা সবসময় ডক্টর বা মেজরের কিছু মানুষের গাড়িগুলো আসলে সবসময় বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। সো গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে, যেহেতু সিএনজি কনভার্ট করা আছে, এক্সট্রা কোনো ফুয়েলও করতে হবে না। গাড়িটির প্রাইস কত রাখতেছি?
এই গাড়িটি আমরা প্রাইস রেখেছি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইসে। সো এটা কিন্তু উনত্রিশ সিরিয়ালের মধ্যে, নাম্বারটা একটু দেখানো দরকার। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সো নেক্সট ওয়ান, এটা হচ্ছে টয়োটা এক্সিও। গাড়িটির মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো।
দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট। গাড়িটি হচ্ছে কি স্টার্ট, গাড়িটি হচ্ছে অকটেন উইথ এলপিজি কনভার্টেড গাড়ি। গাড়িটি দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও ভালো আছে, সাথে এলয় রিম ফ্রেশ কন্ডিশনের, সিলভার কালার অরিজিনাল, সামনে পেছনে গ্লাসটা অরিজিনাল আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার। একটু ইন্টেরিয়রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। গাড়িটা হচ্ছে ভিতরে ইন ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে অ্যান্ড অল অপশন অটো। গাড়িটা অকটেন উইথ এলপিজি কনভার্টেড গাড়ি, অকটেন উইথ এলপিজি কনভার্টেড।
জি,
গাড়িটির মডেল ইয়ার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, প্রজেকশন হেডলাইট সহ অল অপশন অটো। গাড়িটির প্রাইস
এটি আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লাখ সত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। আপনারা কিন্তু প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। গাড়িটার কন্ডিশনও খুবই ফ্রেশ। গাড়িটি টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি। অফকোর্স গাড়িটি দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। সো নেক্সট ওয়ান, এটাও টয়োটা এক্সিও। যারা এক্সিও গাড়ি একটু বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান, তারা আয়শা কার ট্রেডিং অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এটা টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন করা। গাড়িটি সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, আমি আপনাদের একটু দেখাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার এবং গাড়িটির condition overall fresh, soft touch A C panel এবং ফুসি স্টারের গাড়ি, পা হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
সব
গাড়ি
ষোলো লাখ সত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। এটা কি প্রাইস ফিক্স নাকি নেগোসিয়েশন করা যাবে?
কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
প্রবক্স, আসলে প্রবক্স গাড়ি অনেক বেশি ভালো কন্ডিশনে অ্যাভেলেবেল পাওয়া যায় না যদিও।
জি, আসলে কাস্টমারের চাহিদা থাকে একটা প্রোবক্স ভালো কন্ডিশনের, যেন সে পার্সোনালি ইউজ করতে পারে, কিছুটা ব্যবসার কাজে সেটা ইউজ করতে পারে। সেক্ষেত্রে আমি দর্শকদের কথা চিন্তা করে, মানে কাস্টমারদের কথা চিন্তা করে এই গাড়িটা নিয়ে এসেছি দুই হাজার এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটা গাড়ি, পার্সোনাল একটা গাড়ি, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে,
এলপিজিটা আমার সিকুয়েন্সিয়াল করা। সো আমি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে টয়োটা প্রবক্স জিএল প্যাকেজের দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটির কন্ডিশনও কিন্তু ওভারঅলি ফ্রেশ আছে, যেহেতু সিএনজি ষাট লিটার কনভার্ট করা আছে। ওভারঅলি গাড়িটা খুবই ভালো। গাড়িটির কালারটা অরিজিনাল আছে, এটা হচ্ছে সিলভার কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল কালার।
আর চারটে ডোর কি অটো?
না, দুইটা ডোর
আচ্ছা, দুইটা ডোর অটো পাবেন ইনশাল্লাহ।
রাখছি আমরা এগারো লাখ বিশ হাজার টাকা
এগারো লক্ষ বিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবে ইনশাল্লাহ।
করা যাবে, সম্মান করা যাবে।
আসেন, আমাদের কথা বললে অবশ্যই আপনাদেরকে সম্মান করবে। গাড়িগুলো দেখেন, যারা ওল্ড শেপের মধ্যে টয়োটা প্রিমিও টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটি ভিতরেও ব্ল্যাক, বাহিরেও ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন একটু ভালো কন্ডিশনের মধ্যে, সো এটা হচ্ছে ওল্ড শেপের মধ্যে টয়োটা প্রিমিও টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি। গাড়িটি অকটেন চলতেছে, পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে। কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে এবং অল অপশন অটো। গাড়িটি দেখলে আশা করি পছন্দ হবে। যারা একটু বাজেটের মধ্যে টয়োটা প্রিমিও ওল্ড শেপের গাড়ি নিতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির প্রাইস কত?
তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সরাসরি আসলে ইনশাআল্লাহ কিছুটা সম্মান করা হবে।
সম্মান করবেন ইনশাআল্লাহ। যারা টয়োটা এক্সিও, আরেকটা গাড়ি আমি আপনাদেরকে দেখাই, আজ এটা হচ্ছে এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার না, টয়োটা টয়োটা এক্সিও এক্স ফিল্ডার। গাড়িটির মডেলের দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। গাড়িটির কন্ডিশনও দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট, গ্রিন সিলেকশনের হেডলাইট দেখতেই পাচ্ছেন। এটা একটা গ্রিন একটা শেড দিচ্ছে। অফকোর্স কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। অ্যান্ড গাড়িটার ভিতরের কন্ডিশন একদম সুপার কন্ডিশনে আছে। যারা একটু ভালো কন্ডিশনের মধ্যে ভালো একটা জায়গা থেকে গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু টয়োটা এক্সিও এই গাড়িটি দেখতে পারেন। এটা হচ্ছে আয়শা কার ট্রেডিংয়ে দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা, অকটেন উইথ সিএনজি কনভার্টার একটি গাড়ি। কাগজপত্র ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট, মানে ফুল আপডেট পাবেন কাগজপত্র ইনশাআল্লাহ। গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাআল্লাহ।
করা যাবে।
গাড়িটার কালারটা প্রথমেই ভালো লাগে অ্যান্ড হচ্ছে গ্লাসগুলো অরিজিনাল আছে। গাড়িটার কন্ডিশনও খুবই ভালো। গাড়িটি হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার জি এডিশনের গাড়ি, জি এডিশনের নিউ শেপের গাড়ি। অফকোর্স গাড়িটার কন্ডিশনও খুবই ভালো। গাড়িটার কন্ডিশন অ্যান্ড ভিতরে ইন্টেরিয়রটা যে আমি আপনাদেরকে দেখাই, আশা করি আপনাদের পছন্দ হবে। যারা বাজেটের মধ্যে একটু ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন এবং কি স্টারের গাড়ি, কি স্টারের গাড়ি, সব কিছু অরিজিনালি পাবেন। সুইফট ফেব্রিক্সের সিটগুলো ব্ল্যাক ইন্টেরিয়র, এক্সটেরিয়র হচ্ছে ব্লু এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সিটগুলো হচ্ছে সুইফট ফেব্রিক্সের,
এটা কিন্তু পিন্টু ভাই এখনো অরিজিনাল রঙে আছে, দেখেন দুই একটা আঁচড় আছে, আমি কিন্তু ব্যাপারগুলো এখনো রিমুভ করিনি, অরিজিনাল রঙে আছে, র জিনিসটা কিন্তু আপনি পাচ্ছেন।
মানে রিমুভ করে নাই জি। আচ্ছা, এটাও কিন্তু অনেকেই চায় যে ভাই আপনারা কোনো টাচ আপ বা কিছু ধরবেন না, যেভাবে আছে এইভাবে আমাদেরকে হাতে তুলে দেন।
যে কাস্টমারগুলো আসলে অরিজিনাল রং চাইছেন না, আমি আসলে অরিজিনাল রঙের গাড়ি নিব, দুই একটা আঁচড় আমি কনসিডার করবো, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, এটা আবার একটু মডেলটা বলে দিই। গাড়িটার মডেলের দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের, টয়োটা এক্সিও ফিল্ডার জি এডিশনের তেরো Thank you Bablu ভাই, আবার দেখা হচ্ছে নতুন গাড়ির রিভিউতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ভালো লাগছে, আর প্রতিটা গাড়ি যারা কাস্টমার আসবে তাদেরকে অবশ্যই, যারা কলও দিবে তাদেরকে স্পেশাল যতটুকু পারেন ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।
সো ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।